আসসালামু আলাইকুম। আহ, আরজু আহমেদ, বয়স ছাপ্পান্ন বছর, আহ, আমার কাছে আসছে ডান কানে শোঁ শোঁ করে এবং ডান কানে কম শুনে। আমরা নাকের এন্ডোস্কোপি পরীক্ষা করে দেখি। দেখে ওখানে যাও। আহ, আমাদের কানের এক্সটার্নাল অডিটরি ক্যানেল কান অলরেডি ভালো আছে, কানে ভালো আছে। এটা আমরা অন পিওর টোন অডিওমেট্রিতে আমরা দেখতেছি কি moderately severe sensorineural hearing loss. আমার ডায়াগনোসিস হলো সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস। তাহলে এই রোগের কারণটা কি? সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লসের কারণ হলো ডিজেনারেশন অফ হেয়ার সেল, অন্তঃকর্ণের রোগ। আহ, এই রোগে মেনলি কানে শোঁ শোঁ করবে। হুম তো এখন এ রোগ কেন হয়? এ রোগ মেনলি হয় আননোন। আবার আহ, যাদের ডায়াবেটিস, যাদের ব্লাড প্রেশার থাকে, যাদের ভাইরাস জনিত আহ, হ- কারণে এ রোগ হয়। এ রোগের আহ, চিকিৎসা হলো নিউরোভিটামিন, যেমন আমরা ভিনপোসেটিন আমরা দিই, জিঙ্কো বিলোবা দিই, আমরা একটু ইজিয়াম, একটু সিডেটিভ দিই, আর একটা ভিটামিন দিই। এই চারটা ওষুধ আমরা দিলে আহ, অন্তত চি- তিন চার মাস খেলে আহ, এ রোগ ভালো হয়ে যায়। তবে এ রোগ আহ, অনেক সময় খারাপের দিকেও আহ, হইতে পারে। আসসালামু আলাইকুম।